শেষ পর্যন্ত তাদের সাথে সেই প্রতারণাটা এমন ভাবে ঘটলো যে ধরুন এরকম যে আপনি 2 বিঘা জমি বিক্রি করবেন, 2 বিঘা জমি বিক্রি করবেন আপনি। তো দলিলে আপনার প্রথমে আপনাকে দেখানো হলো 2 বিঘা, স্বাক্ষর করার পর দেখলেন যে 2 বিঘা না, 2 বিঘার টাকা নিয়ে সে 12 বিঘা জমি, দুইয়ের আগে এক যুক্ত করে 12 বিঘা জমি নিয়ে গেছে। এরকম একটা প্রতারণার মতো প্রতারণা।
সাজেদুল হক রুবেল, আপনার কাছে যদি প্রথমে একটু জানতে চাই, পরিস্থিতিটা কি দেখছেন?
ধন্যবাদ আপনার মাধ্যমে আপনার সকল দর্শকদেরকে এবং হচ্ছে সম্মানিত আলোচক জনি ভাইকে শুভেচ্ছা। আসলে বাংলাদেশ তো একটা চরম ক্রান্তিকাল পার হচ্ছে, এইটার পদে পদেই নানান রকম বিপদ, নানা রকম সংকুলতার মধ্য দিয়ে আমরা আছি গত বছর খানেক মধ্য দিয়ে। যদিও প্রত্যাশা ছিল, বাংলাদেশের মানুষের একটা বড় অংশের মানুষের প্রত্যাশা ছিল, তরুণদেরও প্রত্যাশা ছিল, বামপন্থীদের প্রত্যাশা ছিল, অনেক মানুষ দেশপ্রেমিক মানুষেরও প্রত্যাশা ছিল এইবার হয়তো বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, বাংলাদেশের রাজনীতির একটা রাজনৈতিক সংস্কৃতির একটা মৌলিক পরিবর্তন ঘটবে। বাংলাদেশ মুক্তিযুদ্ধের জনগণের যে আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষা থেকে বিগত 54 বছর ধরে সে আকাঙ্ক্ষা বাংলাদেশের মানুষ বাস্তবায়ন করতে পারছে না, যার জন্য মানুষ বারে বারে 90-এ গণঅভ্যুত্থানে বলেন বা 2024-এ বলেন, বারে বারে সে রাজপথে আসছে একটা পরিবর্তনের প্রত্যাশায়, কিন্তু বারবারই মানুষ কম বেশি প্রতারিত হচ্ছে। এইবার প্রতারণার পরিমাণটা হচ্ছে অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি হয়ে দাঁড়িয়েছে। টেনে টুনে যাও একটা নির্বাচনের বিষয়টা দাঁড় করানোর চেষ্টা চলছে আগামী বছরের প্রথম পর্বে ফেব্রুয়ারি মাসে কোনো একদিনে, তারিখটাও এখন পর্যন্ত নির্ধারিত না, যদিও কোনো একদিন হবে আর কি। এবং সেটাকে স্পেসিফিক করা হয় এইভাবে যে রোজার মাসের আগে, রোজার মাস শুরু হওয়ার আগে হবে। তো সেরকম এক পরিস্থিতির মধ্য দিয়ে আমরা দেখতেছি এই নির্বাচনটা বারবার নির্বাচনের বিষয়টা সংশয়তা তৈরি হচ্ছে। সেই সংশয়তা তৈরি হচ্ছে, তৈরি করার ক্ষেত্রে আমরা দেখতেছি যে ইন্টারিম গভর্নমেন্ট বা ইউনূস সাহেব নিজেই যথেষ্ট, নিজেই হচ্ছে নানান রকম ফেকরা তৈরি করছে। তার মধ্যে একটা বড় বিষয় ধরেন সে দীর্ঘ সময় কাটালো যে একটা মানুষের ঐক্যমত্য তৈরি করবে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য তৈরি করবে সংস্কারের প্রশ্নে।
তো সেটা সব শেষে যা দাঁড় করালো তারা, সেটা এমন হলো যে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির যারা এই মিটিংগুলোতে অংশগ্রহণ করেছে এবং তারা এখনো আপহোল্ড করে মুক্তিযুদ্ধের রাজনীতিকে, তাদের পক্ষে আর এই সনদে স্বাক্ষর করা সম্ভব না, এমন একটা বিষয় তারা দাঁড় করালো। এবং সেই পরিস্থিতির মধ্যে দিয়ে আপনার হচ্ছে বেশ কিছু রাজনৈতিক দল বা বামপন্থী রাজনৈতিক দল, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সহ তারা আমরা এই সনদে স্বাক্ষর করলাম। বিএনপি স্বাক্ষর করলো অনেক কিছুতে নোট অফ ডিসেন্ট দিয়ে, এবং শেষ পর্যন্ত তাদের সাথে সেই প্রতারণাটা এমন ভাবে ঘটলো যে ধরুন এরকম যে আপনি 2 বিঘা জমি বিক্রি করবেন, 2 বিঘা জমি বিক্রি করবেন আপনি, তো দলিলে আপনার প্রথমে আপনাকে দেখানো হলো 2 বিঘা, স্বাক্ষর করার পর দেখলেন যে 2 বিঘা না, 2 বিঘার টাকা নিয়ে সে 12 বিঘা জমি, দুইয়ের আগে এক যুক্ত করে 12 বিঘা জমি নিয়ে গেছে। এরকম একটা প্রতারণার মতো প্রতারণা, ঠিক আছে। তার নোট অফ ডিসেন্ট সব বাদ, তার এটাই হচ্ছে এখন হচ্ছে আইনে রূপান্তরিত হয়ে যাবে। তো এরপর হচ্ছে আমরা আবার দেখলাম যে এক্ষেত্রে জামাত আর NCP এক হয়ে গেল, জামাত আর NCP খুব এক হয়ে গেল ওই সময়কালে। বিএনপি কে নিয়ে খুব অশালীন বক্তব্য দিল এই NCPর নেতারা। এইসব বক্তব্য টক্তব্যের পরে টরে আবার মনে হলো যে নির্বাচনটা একটা অনিশ্চিত জায়গায় চলে যাচ্ছে। বিএনপি নেতারাও হচ্ছে দেখা গেল যে তারাও প্রকাশ্যে বললেন তাদের সাথে প্রতারণা করা হয়েছে। তো এরপর আবার দেখলাম যে বিএনপি 237টি আসনে সে তার হচ্ছে মনোনয়ন ঘোষণা করলো, এবং সে বাকি 63টা বিভিন্ন তাদের সাথে যারা যুগপৎ আন্দোলন করেছিল বিভিন্ন সময় তাদেরকে তারা বাকি 63টা আসন দিয়ে দিবে আর কি, গণতন্ত্র মঞ্চ বা তার বাইরে গণ অধিকার পরিষদ বা NCP ইত্যাদি, তো তাদেরকে তারা দিবে। তো সেটা দেওয়ার পর আমরা দেখলাম যে দুই একদিন একটু ইলেকশনের একটা ভাইবের মতো তৈরি হলো, হ্যাঁ এবার মনে হয় ইলেকশন হচ্ছে, যেহেতু বিএনপি তার হচ্ছে গিয়ে নমিনেশনে ঘোষণা করছে। কিন্তু আজকে চট্টগ্রামে, ঠিক আছে, আজকে চট্টগ্রামে 8 আসনের যে প্রার্থী তাকে, এবং সে শুধু প্রার্থী না, সে চিটাগাং সিটির কনভেনার, কিন্তু চিটাগাং সিটি বিএনপির সে কনভেনার, সে সহ আরো দুজন, তাদেরকে গুলি করা হলো। অর্থাৎ আপনি যে আজকে টাইটেলটা দিয়েছেন আর কি, ইলেকশনের খবর নাই, রক্তপাত শুরু হয়ে গেছে। এবং এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার হলো এই যে রক্তপাতের যে শুরু হওয়া, এইরকম রক্তপাত একটা আসনে ঘটেছে, বিএনপির একজন প্রার্থী গুলি খেয়েছে, জানি না তাকে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে, তার সে কতটা ক্রিটিক্যাল কন্ডিশনে আছে আমি জানি না, এখন পর্যন্ত আমি খবর পাইনি। আমি আসলে একটা প্রোগ্রামে ছিলাম, সেখান থেকে এসে একটা মিটিং এ ছিলাম, মিটিং এ থাকতে থাকতেই আবার আপনার এখানে আপনার বিশেষ অনুরোধ এখানে ঢুকতে হলো আর কি, এই অনুষ্ঠানে আসতে হলো। তো সেই ক্ষেত্রে আমি খবর রাখি নাই তারপরে পরবর্তীতে কি আপডেট, সেখানে কেউ মারা গেল কিনা বা কি দুজনের অবস্থা কত গুরুতর তাও আমি জানি না।
জি
তবে এরকম একটা ঘটনা ঘটলো। এরকম ধরেন ঘটনা যখন ঘটছে তারই আগ পিছে কিন্তু আবার জামাতের আমির এখন ডায়লগ দিয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির এমন অবস্থা, এমন অবস্থাতে কেমনে করে হচ্ছে গিয়ে নির্বাচন হয়। আর যদি 8-9টা ঘটনা ঘটে যায় তার এই 237টা প্রার্থীর মধ্যে, তাহলে কিন্তু সত্যি সত্যি একটা বড় বিষয় দাঁড়াবে যে আপনার আদৌ ভোট হবে কিনা, আদৌ বিষয় হবে। এমনি ভোটের প্রক্রিয়া নিয়ে নানান রকম প্রশ্ন তো রয়েছে, এই ভোট কতটা অংশগ্রহণমূলক হচ্ছে, এই ভোট কতটা গ্রহণযোগ্য হবে, এই ভোট কতটা ফেয়ার হবে কিনা, এটা একটা পাতানো ভোট হবে কিনা, এটা তো ইঞ্জিনিয়ারিং হবে কিনা, এরকম নানান বিষয় আছে। যদিও সরকার ডায়লগ দিচ্ছে যে এখানে আওয়ামী লীগের দোসররা রয়ে গেছে, 15 বছরে যারা রিক্রুটেড হয়েছে সিভিল সার্ভিসে তারাই সব, ফলে ডিসি নিয়োগ করতে পারছে না, এ করতে পারছে না। তো আমি বিভিন্ন সময় যখন সুযোগ পাই তখন আমরা একটা কথা বলি, ছোটবেলা থেকে আমরা একটা কথা শুনতাম বাংলাদেশের আমলাতন্ত্র সম্পর্কে। এটা হচ্ছে যে টাকার মধ্যে যেখানে লেখা থাকে, চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। অর্থাৎ আমলাতন্ত্রের বৈশিষ্ট্যই এরকম। এবং আমরা নিজের জীবনে দেখেছি, আমাদের বন্ধু বান্ধব বা ছোট ভাই বড় ভাইদের ক্ষেত্রে দেখেছি, সে যেই রাজনৈতিক মতাদর্শের লোক হোক না কেন, সে যখন আমলা হয়ে যায় তখন তার উপরে যে রাষ্ট্র বা সরকার যে থাকে, সরকারের সে তলবি বাহক হয়ে যায়। সে প্রগতিশীল মানুষ, কিন্তু দেখা যায় সে একটা প্রতিক্রিয়াশীল মন্ত্রীর তলবি বাহক হয়ে যায়। আবার কখনো কখনো প্রতিক্রিয়াশীলদেরকে দেখেছি বিগত বছর, আমার আত্মীয় স্বজনের মধ্যে দেখেছি, জামাত করা লোকজন বেশ মন্ত্রী হচ্ছে আওয়ামী লীগের মন্ত্রীর খুব ঘনিষ্ঠ অবস্থায় তারা ছিল, এবং তারা তারা আবার এখন সাফার করতেছে, তারা তাদের অরিজিন কিন্তু জামাতের বা শিবির করা লোক, কিন্তু তারা হচ্ছে সিভিল সার্ভিসে ছিল এবং সেই সময় আওয়ামী লীগের সাথে তারা করেছেন। এবং এই মুহূর্তে তারা আবার কেউ কেউ ওএসডি হয়ে আছে, কেউ কেউ এটা ডিমোশন হয়েছে, বা কেউ রিটায়ার করে ফেলেছে, চাকরি ছেড়ে দিছে, এরকমও আছে। প্রতিক্রিয়াশীল মানুষও আবার অনেক সময় দেখা যায় যে হলো মানে চাকরির খাতিরে সে হচ্ছে সরকারের পা চাটে। তো এখনো যাদেরকে বলা হচ্ছে যে আওয়ামী লীগের দোষর, তারা কিন্তু অলরেডি আমার মনে হয় সল্ড আউট, তারাও অলরেডি হচ্ছে পারচেসড। এবং সেই পারচেসড হয়ে গিয়ে অর্থাৎ এই ইন্টারিম গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্টের পারপাস সার্ভের ক্ষেত্রে আগামী নির্বাচনে তারা সর্বাত্মক চেষ্টা করবে বলে হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে একটা সন্দেহের জায়গা আছে। আমার সন্দেহের জায়গাটা এটা আরো একটু প্রখর হয় এই জায়গায়। দেখেন, আমরা হচ্ছে বিশেষ করে 14 সালের নির্বাচনের আগের থেকে একটি আওয়াজ তুলেছিলাম যে নিরপেক্ষ নির্দলীয় তদারকি সরকার, মানে আমরা কমিউনিস্ট পার্টি বলতাম তদারকি শব্দটা ইউজ করতাম, আর বিএনপি ইউজ করতো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে। তবে নিরপেক্ষ নির্দলীয় এই শব্দটা সবার জন্য কমন ছিল।
এই কমন শব্দ নিয়েই আমরা এতদিন অনেক কিছুই করে এসেছি, এত কিছু বলে এসেছি। বলবার পর আওয়ামী লীগের বিদায়ের পর এই যে গভর্নমেন্টটা তৈরি হলো, এই গভর্নমেন্টটাকে তো এখন আমি নির্দলীয় বলতে পারছি না, নিরপেক্ষ বলতে পারছি না। যদি ইউনূস সাহেব ভাবসাব নেয় তিনি অরাজনৈতিক মানুষ, হ্যাঁ, তিনি নির্দলীয় নিরপেক্ষ মানুষ, কিন্তু বেসিক্যালি তো তিনি অরাজনৈতিক নয়। তিনি অনেকে বলে তিনি আসলে রাজনীতি বোঝেন না, তো তাই দেশটা চালাতে পারছেন না। তিনি রাজনীতি বোঝেন কি বোঝেন না তার বিষয় না, তিনি অত্যন্ত কুরাজনীতি বা একটা অপরাজনীতি, একটা ম্যাল politics, ঠিক আছে, তিনি এক্সিকিউট করবার চেষ্টা করছেন, একটা ম্যাল politics এক্সিকিউট করবার চেষ্টা করছেন। তিনি নন পলিটিক্যাল না বলতে পারি তাকে, তার সাথে একটা টার্মিনোলজি ইউজ করে যেতে পারে, he is a totally mal politician, একটা ম্যাল পলিটিশিয়ান এবং একটা হিডেন এজেন্ডা। এইটা সে পারপাস সার্ভ করতেছেন হচ্ছে কি আমেরিকা। আগের থেকেই তিনি আমেরিকার মানে ইয়ার দরকার, এবং শান্তি পুরস্কার, নোবেলের শান্তি পুরস্কার তো কারা পায়? এই যে মাত্র এই বছর যে পেলো, এই বছর কে পেলো? এই বছর পেলো হচ্ছে ভেনেজুয়েলার সেই নারী, যেই নারী হচ্ছে গিয়ে আমেরিকা যেন ভেনেজুয়েলাতে আগ্রাসন করে, আমেরিকা যেন ভেনেজুয়েলাতে আগ্রাসন করে নিকোলাস মাদুরোকে উৎখাত করে, এই ব্যাপারে নিয়ে যিনি প্রচার প্রচারণা করতেছে, আমেরিকাকে welcome জানাচ্ছে, আসো তোমরা ভেনেজুয়েলা আসো, ভেনেজুয়েলার স্বাধীনতার 12টা বাজাও, ভেনেজুয়েলার সার্বভৌমত্ব কেড়ে নাও, তাকে নোবেল পুরস্কার দিচ্ছে। কিংবা ওই যে মিশরের হোসনি মোবারকের বিরুদ্ধে সেই যে আরব বসন্ত, সে আরব বসন্তের পর যে ইন্টারিম গভর্নমেন্ট মিশরে গঠিত হয়েছিল, সেখানেও কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে এল বেরোদি ছিলেন। এল বেরোদি কিন্তু এক নোবেল লরিয়েট, তিনিও নোবেল লরিয়েট এবং শান্তিতে নোবেল লরিয়েট। অর্থাৎ শান্তিতে নোবেল পুরস্কার যাকে অতীতেও দেওয়া হয়েছে, যাকে বর্তমানেও দেওয়া হয়, ঠিক আছে। একজন কমিউনিস্টকে দেওয়া হয়েছিল, তার নাম হলো গর্বাচেভ, সোভিয়েত ইউনিয়নকে ভেঙে ফেলেছে, ঠিক আছে। যাই 12টা বাজাবে প্রগতির, যে মানুষের 12টা বাজাবে, তাকেই হলো গিয়ে ওই সাম্রাজ্যবাদের ষড়যন্ত্রের নোবেল, শান্তিতে নোবেল হয়। এবং শান্তিতে নোবেল লরিয়েট হচ্ছে গিয়ে সেভাবে করে সেই পশ্চিমাদের, বিশেষ করে মার্কিন সাম্রাজ্যবাদের, তিনি হলো তল্পিবাহক। তাদের একটা সুনির্দিষ্ট ভূ রাজনৈতিক এজেন্ডা আছে, আর সেই এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা রাজনৈতিক মিত্র হিসেবে, সবচেয়ে কাছের মিত্র হিসেবে এবং তাদের এক মানে ডিপেন্ডেবল অ্যালাই হিসেবে তারা বেছে নিয়েছেন জামাত ইসলাম। আবার বলবেন না এখানে NCP আছে, এই আছে, সেই আছে। আমার কাছে ওগুলা ABC team, ওগুলো হচ্ছে ABC team আর কি। যদি ওই ABC team হচ্ছে ক্যামোফ্লেজ না নিয়ে আসতো, তাহলে আমিও হয়তো এই আন্দোলনে অংশগ্রহণ করতে দ্বিধা বোধ করতাম।
জি, আমি ফিরবো একবারে যদি সব বলে যান তারপরে।
তারা যদি তাদের আপন পরিচয় হচ্ছে এই আন্দোলনে আসার চেষ্টা।